কুষ্টিয়ার মিরপুরে একটি লাশবাহী অ্যাম্বুলেন্সে ডাকাতির চাঞ্চল্যকর ঘটনায় হাদিউল ওরফে হাদি এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে ১১টি মামলা রয়েছে। আরও জানবেন। মুন্সীগঞ্জে ঢাকামাওয়া এক্সপ্রেসওয়ের সিংপাড়া নোয়াপাড়া ও হাসারা ব্রিজ ২ এর মধ্যবর্তী স্থানে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় এক চিকিৎসকসহ চারজনের মৃত্যু হয়েছে। এতে আহত হয়েছেন অন্তত ১৬ জন। এরপরে জানবেন। অফিস কক্ষে ঢুকে রাজবাড়ী জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক কাজী রকিবুল হাসানকে মারধরের অভিযোগে পাংশা উপজেলা বিএনপির সভাপতি চাঁদ আলী খানসহ ৬ জনকে আটক করা হয়েছে। আরও জানবেন। ব্রাহ্মণবাড়িয়া থেকে অপহৃত হওয়া ফজলুল করিম নামে এক মাদ্রাসা ছাত্রকে ৫ দিন পর নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ এলাকা থেকে উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় মুক্তিপণের ২ কোটি টাকা দাবিকারী মূল অপহরণকারী তৌসিফ মাহবুব ওরফে হৃদয়কে গ্রেফতার করা হয়েছে। সংবাদ শেষে জানাব। সম্প্রতি সরকারি চাকরিজীবীদের জন্য কঠোর উপস্থিতি বিধি জারি করেছে আইন মন্ত্রণালয়। এখন থেকে অফিস সময় শেষ হওয়ার আগে অর্থাৎ বিকাল ৫টার পূর্বে কেউই দপ্তর ত্যাগ করতে পারবেন না। শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন দেখুন বিস্তারিত। কুষ্টিয়ার মিরপুরে একটি লাশবাহী অ্যাম্বুলেন্সে ডাকাতির চাঞ্চল্যকর ঘটনায় হাদিউল ওরফে হাদি এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে ১১টি মামলা রয়েছে। শুক্রবার সকালে উপজেলার কামিরহাট বালিকা বিদ্যালয় সংলগ্ন এলাকা থেকে তাকে আটক করে মিরপুর থানা পুলিশ। হাদিউল উপজেলার ফুলবাড়ি ইউনিয়নের কামিরহাট গ্রামের হরত আলীর ছেলে। পুলিশ জানায়, হাদিউলের বিরুদ্ধে মিরপুর থানায় চুরি, ডাকাতি, অস্ত্র ও ছিনতাই, নাশকতাসহ ১১টি মামলা রয়েছে। মিরপুরে লাশবাহী অ্যাম্বুলেন্সে ডাকাতির অভিযোগ ওঠার পরে তদন্ত শুরু করে পুলিশ। তদন্তে উঠে আসে হাদিউলের নাম। এরপর বৃহস্পতিবার দিনভর চলে অভিযান। টানা অভিযানের এক পর্যায়ে গোয়েন্দা তথ্য ও তথ্য প্রযুক্তির সহায়তায় শুক্রবার সকালে হাদিউলকে গ্রেপ্তারে সক্ষম হয় পুলিশ। এ ঘটনায় হাদিউলের জড়িত থাকার বিষয়ে প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। ঘটনায় জড়িত চক্রটি রাতভর জুয়া খেলত এবং জুয়া খেলা শেষে চুরি, ডাকাতি এবং ছিনতাইয়ের মতো কার্যক্রমে অংশগ্রহণ করত বলে ভাষ্য পুলিশের। অ্যাম্বুলেন্সে ডাকাতের হানা, স্বজনদের পিটিয়ে স্বর্ণালঙ্কারের খোঁজে মরদেহেও তল্লাশি। মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মমিনুল ইসলাম বলেন, মিরপুরে অ্যাম্বুলেন্সে ডাকাতির ঘটনায় পুলিশের তালিকাভুক্ত ১১ মামলার আসামি এক ডাকাতকে গ্রেপ্তার করা হয়েছে। বাকিদের আইনে আওতায় আনতে অভিযান চলছে। এর আগে গত বুধবার দিবাগত গভীর রাতে কুষ্টিয়ার মিরপুর উপজেলার কালীতলা দুর্গাপুর মাঠ সংলগ্ন সড়কে একটি লাশবাহী অ্যাম্বুলেন্সে ডাকাতির ঘটনা ঘটে। মুন্সীগঞ্জে ঢাকামাওয়া এক্সপ্রেসওয়ের সিংপাড়া নোয়াপাড়া ও হাসারা ব্রিজ ২ এর মধ্যবর্তী স্থানে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় এক চিকিৎসকসহ চারজনের মৃত্যু হয়েছে। এতে আহত হয়েছেন অন্তত ১৬ জন। শনিবার ভোররাতে হাসারা হাইওয়ে থানার বিপরীত পাশে ঢাকামুখী লেনে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন যশোরের জালাল উদ্দিন ও জিল্লুর রহমান, ডাক্তার আব্দুল হালিম এবং ট্রাকের হেলপার হাসিব। তাৎক্ষণিকভাবে আহতদের নাম ও পরিচয় জানা যায়নি। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, যশোর থেকে ঢাকাগামী হামদান এক্সপ্রেস নামের একটি যাত্রীবাহী বাস পেছন থেকে একটি চলন্ত ট্রাককে ধাক্কা দেয়।
এতে গাড়ি দুটি নিয়ন্ত্রণ হারিয়ে এক্সপ্রেসওয়ের সড়ক ডিভাইডারে ধাক্কা লাগে। এ সময় ঘটনাস্থলেই জালাল ও জিল্লুর রহমান প্রাণ হারান এবং অনেকেই আহত হন। খবর পেয়ে শ্রীনগর ফায়ার স্টেশন সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ, ঢামেক হাসপাতালে পাঠায়। পরে চিকিৎসাধীন অবস্থায় ঢামেক হাসপাতালে মারা যান ডা. আব্দুল হালিম এবং হাসিব। ফলে মোট মৃতের সংখ্যা দাঁড়ায় ৪ জনে। আহতদের মধ্যে আরও কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এ বিষয়টি নিশ্চিত করেছেন মুন্সীগঞ্জ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম। তিনি বলেন, শ্রীনগর ফায়ার স্টেশনের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা চালায়। দুর্ঘটনায় ৪ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন ১৬ জন। হাসারা হাইওয়ে পুলিশের ইনচার্জ আব্দুল কাদির জিলানী সড়ক দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে বলেন, দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি আটক করা হয়েছে, তবে চালক পালিয়ে গেছে। এ ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া থেকে অপহৃত হওয়া ফজলুল করিম নামে এক মাদ্রাসা ছাত্রকে ৫ দিন পর নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ এলাকা থেকে উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় মুক্তিপণের ২ কোটি টাকা দাবিকারী মূল অপহরণকারী তৌসিফ মাহবুব ওরফে হৃদয়কে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার রাতে নারায়ণগঞ্জ থেকে ভুক্তভোগীকে উদ্ধার ও অপহরণকারীকে গ্রেফতার করা হয়। আর শুক্রবার তাদেরকে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানায় আনা হয়। উদ্ধার হওয়া ফজলুল করিম নবীনগর উপজেলার বিদ্যাকুট ইউনিয়নের মহল্লা গ্রামের এম.এ. কাইয়ুম মিয়ার ছেলে। তিনি বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া পৌর এলাকার ভাদুঘর সিরাজনগরের মলাই ঢালির বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় ভাড়া বাসায় বসবাস করেন। গ্রেফতার হওয়া তৌসিফ একই উপজেলার কাইতলা উত্তর ইউনিয়নের নোয়াগাঁও গ্রামের মিজানের ছেলে। পুলিশ ও ভুক্তভোগীর পরিবার সূত্রে জানা যায়, তৌসিফ ও ফজলুল করিম পূর্বপরিচিত। গত ২২ জুন সন্ধ্যা ৬:৪৫টার দিকে বাবার অসুস্থতার কথা বলে কৌশলে ফজলুলকে ব্রাহ্মণবাড়িয়া পৌর এলাকার ভাদুঘর সিরাজিয়া দারুল উলুম মাদ্রাসার সামনে থেকে অপহরণ করে নিয়ে যায় তৌসিফ। পরে অপহরণকারী তৌসিফ ভুক্তভোগীর বাবাকে ফোন দিয়ে ২ কোটি টাকা মুক্তিপণ দাবি করে। দাবিকৃত টাকা না দিলে ছেলেকে নির্মমভাবে হত্যারও হুমকি দেয়। এ ঘটনায় অপহৃত ফজলুলের বাবা এম.এ. কাইয়ুম মিয়া বাদী হয়ে প্রথমে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করেন। পরবর্তীতে গত ২৫ জুন মঙ্গলবার একই থানায় একটি অপহরণ মামলা করেন। মামলার পরপরই সদর মডেল থানা পুলিশ ভুক্তভোগীকে উদ্ধারে সক্রিয় হয়ে ওঠে। ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ওসি মো. মোজাফফর হোসেনের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল র্যাবের সহযোগিতায় তথ্যপ্রযুক্তি ব্যবহার করে অপহরণকারী তৌসিফের অবস্থান শনাক্ত করে। বৃহস্পতিবার গভীর রাতে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ উপজেলার চিটাগাং রোডের শিমরাইল এলাকায় অভিযান চালিয়ে অপহৃত মাদ্রাসা ছাত্রকে উদ্ধার করে। পাশাপাশি অপহরণকারী তৌসিফকে গ্রেফতার করে। ওসি মো. মোজাফফর হোসেন বলেন, পূর্ব পরিচিত হওয়ায় বাবার অসুস্থতার মিথ্যা কথা বলে ফজলুলকে কৌশলে অপহরণ করে তৌসিফ। এরপর তার পরিবারের কাছে ২ কোটি টাকা মুক্তিপণ দাবি করে। গ্রেফতার হওয়া আসামিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।
সম্প্রতি সরকারি চাকরিজীবীদের জন্য কঠোর উপস্থিতি বিধি জারি করেছে আইন মন্ত্রণালয়। এখন থেকে অফিস সময় শেষ হওয়ার আগে অর্থাৎ বিকাল ৫টার পূর্বে কেউই দপ্তর ত্যাগ করতে পারবেন না। অফিস চলাকালীন দাপ্তরিক বা জরুরি প্রয়োজনে কর্মকর্তা কর্মচারীদেরকে বাইরে বের হতে নিজ অনুবিভাগের প্রধানের অনুমতি নিতে হবে। সরকারি কর্মচারী নিয়মিত উপস্থিতি বিধিমালা ২০১৯ এর তফসিল অনুযায়ী সংশ্লিষ্ট দপ্তরে রক্ষিত অফিস ত্যাগের রেজিস্টারে এন্ট্রি করে অফিস ত্যাগ করতে হবে। গত ২৩ জুন মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ, বিচার শাখা ৫ থেকে এ সংক্রান্ত একটি অফিস আদেশ জারি করা হয়। বিধিমালায় বলা হয়, সরকারি অফিসে যে কাজ করা যাবে না তা হল বিনা অনুমতিতে কর্মে অনুপস্থিতি, বিনা অনুমতিতে অফিস ত্যাগ, বিলম্বে অফিসে উপস্থিতি থাকা যাবে না। সব কর্মকর্তা ও কর্মচারীকে কর্মদিবসে সকাল ৯টার মধ্যে নিজ নিজ দপ্তরে উপস্থিত থাকতে হবে। বর্ণিত নির্দেশনার ব্যত্যয় ঘটিয়ে কোনো কর্মকর্তা কর্মচারী বিনা অনুমতিতে কর্মস্থলে অনুপস্থিত, অফিস ত্যাগ, বিলম্বে অফিসে উপস্থিত হলে তার বিরুদ্ধে সরকারি কর্মচারী শৃঙ্খলা, নিয়মিত উপস্থিতি বিধিমালা ২০১৯ ও সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা ২০১৮ অনুযায়ী শৃঙ্খলামূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। নিয়ম না মানলে কি শাস্তি হতে পারে তাও বিধিতে উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়, সরকারি অফিসে দেরিতে গেলে বেতন কাটা বা ছুটি বাতিল হতে পারে। এছাড়া একাধিকবার দেরি হলে শাস্তিমূলক ব্যবস্থাও নেওয়া হতে পারে। সরকারি কর্মচারী নিয়মিত উপস্থিতি বিধিমালা ২০১৯ অনুযায়ী দেরিতে অফিসে আসার কারণে বেতন কাটা অথবা বরাদ্দকৃত ক্যাজুয়াল লিভ থেকে কর্তন করা হতে পারে। যদি কোনো সরকারি কর্মচারী যুক্তিসঙ্গত কারণ ছাড়া দেরিতে অফিসে আসেন, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। একাধিকবার দেরিতে আসলে ৭ দিনের মূল বেতনের সমপরিমাণ অর্থ কেটে নেওয়ার বিধানও রয়েছে।